আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে পাঁচআনি বাজার টাঙ্গাইল। এই জায়গাতেই হচ্ছে মিষ্টিদের আড়ত। এখানে প্রচুর মিষ্টির দোকান রয়েছে এবং এখানে রীতিমতো মিষ্টি তৈরি হয় এরকম একটা এরকম একটি জায়গায় আমরা আসছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে গোপাল যে মিষ্টির দোকান বা টাঙ্গাইলের সবচেয়ে প্রসিদ্ধ মিষ্টিকে বলা হয় গোপালের মিষ্টি, সেই গোপালের মিষ্টির শোরুম প্লাস কারখানাতে আমরা আসছি। আমরা এখন আপনাদেরকে সেটা ঘুরিয়ে দেখাবো যে আসলে তারা কি পরিবেশে কিভাবে মিষ্টি বানায়। এই যে এখন এখানে গুটি বানানো হয়েছে, এগুলো মিষ্টির ছানা থেকে, দুধের ছানা থেকে বানানো হয়েছে না? এবং দেখবেন এদের হাতের মাপগুলো এরকম যে একদম মনে হবে মেশিনে কাটা। একটু দেখাচ্ছি দাদা, আপনি ছাড়েন।
আচ্ছা,
মিষ্টিগুলো ছেড়ে দেওয়া হচ্ছে এখন।
হ্যাঁ, চিনি চিনি আগে শিরা।
এটা চি চিনির শিরাতে, এই চিনির শিরাগুলো কতক্ষণ জাল দেওয়া হয়?
হ্যাঁ, এটা হলো এক ঘন্টা দেড় ঘন্টা।
এক ঘন্টা দেড় দেড় ঘন্টা জাল জাল দেওয়ার পরে এখানে দেখেন আরো আসতেছে মিষ্টি। বাস দেখেন এখানে মিষ্টিগুলো এখন জাল দেওয়া হচ্ছে। এগুলি মিষ্টির ছানা।
হ্যাঁ, কে দুধ আছে না?
আচ্ছা, এই দুধগুলো আপনারা কি গ্রাম থেকে সংগ্রহ করেন?
হ্যাঁ, গ্রাম নাগরপুর থেকে আহে।
নাগরপুর থেকে আসে।
নাগরপুর, আমাকে এলাসিন, নরদই,
আচ্ছা, এবং আপনারা দেখেন যে এখানে মানে মিষ্টির ছানাগুলো পিওর, মানে দুধটা পিওর তো, যার কারণে মিষ্টির ছানাগুলো পিওর হয়।
খুব ভালো মিষ্টি হয় আর কি।
হ্যাঁ, এইটা দেওয়ার পরে কতক্ষণ জাল দেওয়া হবে?
দুই ঘন্টা।
দুই ঘন্টা জাল জাল দেওয়া হবে।
হ্যাঁ, আবার হ্যাঁ দেড় ঘন্টা হয়, এক ঘন্টা হয়। সেটা হলো ইয়ে বুঝে, ঠিক আছে, বিশ মিনিট লাগে।
একটা নাড়া দেওয়া যাবে একটু পরে।
একটু পরে না দেনা উঠে হ্যাঁ ভেঙে যাবে।
এটা কি করতেছেন স্যার? মানে এই এই জায়গার রস এই জায়গায় দিতেছে, দেখেন অবস্থা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো কড়াই রয়েছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, টোটাল সাতটা কড়াইতে চলছে। হচ্ছে এটা আপনারা ছানা করতেছেন না স্যার? ছানা বাজতেছেন। দেখেন কত সুন্দর নিট এন্ড ক্লিন পরিবেশে।
কি তেলেন ভাই? নতুন তেলেন না? নতুন না এটা?
হ্যাঁ, নতুন।
প্রতিদিন কেমন পরিমাণ মিষ্টি উৎপাদন হয় আপনাদের এখানে? তারপরে আনুমানিক চল্লিশ মণ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টির শিরা, চিনির শিরা যে ওনাকে বলা হয়, এবং মিষ্টি এখান থেকে নামিয়ে নেওয়া হচ্ছে। মিষ্টিগুলো তৈরি শেষ। এটা হচ্ছে রসগোল্লা, দেখতে পাচ্ছি। এখানে দেখেন সারি সারি মিষ্টির, এগুলো কি চমচম?
হ্যাঁ, চমচম।
দেখাচ্ছি আমরা আপনাদেরকে মিষ্টি কিভাবে জাল দেওয়া হচ্ছে একটু দেখেন। বাবারে, এবং পাতিলে পাতিলে মিষ্টি, আপনারা একটু দেখেন। কতক্ষণ করে জাল দেওয়া হয় একটা করে মিষ্টি?
এক ঘন্টা, এক ঘন্টা করে।
এক ঘন্টা করে।